সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় দেশ ও দেশের বাইরে যারা রয়েছেন সকলের প্রতি শুভেচ্ছা ও ভালোবাসা রইল। আলহামদুলিল্লাহ, দেখতে দেখতে আমার সখের গাভী এবং বাচ্চা প্রায় দুই মাসের কাছাকাছি। আলহামদুলিল্লাহ, দুধও মাশাআল্লাহ আল্লাহর রহমতে খুব ভালোই হচ্ছে, প্রায় ছয় সার সাড়ে ছয় সার এরকম পৌনে সাত সার হয়। তো আলহামদুলিল্লাহ বাচ্চাও অনেকটাই ভালো আছে আর সুস্থ আছে। আসলে যাই যে কর্ম করি না কেন পাশাপাশি গরু বাছুরও লালন পালন করা দরকার।
সোনার মদিনা বহু দূরে, সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে, আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। যে গিয়েছে একবার সোনার মদিনা, তার মনেতে আর কোনো দুঃখ রইল না। আমার অন্তর জুড়ে মদিনা ছেড়ে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। আমার মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, মন কান্দে রে, আমার প্রাণ কান্দে রে, মদিনা মদিনা বলে জিকির করে রে, ওই মদিনা কবে যাব মন মানে না রে। রসুল তুমি শোনো গো আমার ফরিয়াদ, চুমু খেতে বাড়ি।